দর্শক, আমি আবারও যুক্ত হয়েছি রাজধানী 24 লাইভে, আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি সাব্বির আহমেদ। আমি একটু আপনাদের দেখাতে চাই, ঠিক প্রেস ক্লাবের সামনে পল্টন মোড়ের ঠিক একটু আগে মেট্রো রেলের যে সচিবালয়ের যে মেট্রো রেলের স্টেশন আছে, সেই স্টেশনের নিচেই কিন্তু দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা এবং পাশাপাশি একের পর এক বেশ কয়েকটি বোমা বিস্ফোরণ করা হয়েছে এখানে। আপনাদেরকে এর আগের লাইভে আমি দেখানোর চেষ্টা করেছিলাম যে এই ঘটনার যে বিষয়টুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস এসে ঠিক আগুনগুলো নিভিয়ে দিয়েছে এবং যতটুকু বলছি এই বাসে কিন্তু আগুন ধরিয়ে দেওয়ার ফলে বাসগুলো কিন্তু পুরো একেবারে শেষ হয়ে গেছে। এখন ফায়ার সার্ভিস আগুন নিভানোর কাজে ব্যস্ত রয়েছেন।
8টা 10টা বোমার শব্দ আমরা পেয়েছি এবং 8টা 10টা বোম্বিং এর শব্দ আমরা শুনেছি। এই শব্দ শুনে তারা এলাকা আতঙ্কিত করে এবং।